মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ কোনটি? কাউকে যদি প্রশ্ন করা হয় তাহলে সে উত্তর কোনটা দিবে, কোনটা রেখে কোনটা উত্তর দিবে? মানব জীবনের সবগুলোই অঙ্গ প্রত্যঙ্গ একটাকে ছাড়া আরেকটা একদমই অচল হয়ে থাকে। তারপরও আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমরা প্রত্যেকে ভালো ভালো অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ বেশ কয়েকদিন যাবৎ চশমা ঠিক করতে যাব, মানে আমার চোখের পাওয়ার হয়তো বেড়ে গেছে, চোখে একদমই কম দেখছি, এই চশমাতে আর আমার হচ্ছিল না। তাই অনেক দিন যাবতেই যাব যাব করেও কিন্তু সেই আর চশমার দোকানে যাওয়া হয়নি। যদিও চশমার ফ্রেম কিন্তু চায়না থেকে আমার স্বামী নিয়ে আসছিল, সেই ফ্রেম নিয়েই কিন্তু চশমার দোকানে যাব, তারপরও আর যেতে পারি নাই। আর খুব যে দূরে তাও না, বাসার খুব কাছে, তারপরও আমরা এত সময় অবহেলা করি যে সময়টা আমাদের জন্য অবহেলা তো একদমই না, চোখ জিনিস, মানে চোখকে কোনোভাবে অবহেলা করা যায় না। পৃথিবীটা এত সুন্দর, সেই সুন্দর পৃথিবী যদি আমরা দেখতে না পেতাম তাহলে আমাদের আফসোসের শেষ থাকতো না। আর চোখ থেকেও যদি আমরা চোখকে অবহেলা করি তাহলে এই সুন্দর পৃথিবী আমরা কিভাবে দেখব? দিন দিন এমন পরিমাণ চোখের পাওয়ারটা কমে যাচ্ছিল, তাই আর দেরি করলাম না, আমার স্বামীর তাগিদেই কিন্তু আমার সেই চশমার দোকানে যাওয়া। আজকেও যেতে চাইনি, আমার তো দুপুরবেলা যাওয়ার কথা ছিল এক জায়গায়, কিন্তু সেখানে আর যাওয়া হলো না। দুপুরে খাওয়া দাওয়া করার পর প্রচণ্ড রকমের ঘুম আসছিল, শরীরটা একদম খুব ক্লান্ত লাগছিল, তাই আর বাহিরে গেলাম না। একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, শরীর অসুস্থ থাকার কারণে আর আমি যাইনি। যাই হোক, পরে সন্ধ্যায় কিন্তু আমাদের আজকে বের হতে হয়েছে এই চশমার কারণে। আমার নিজের যখন কোনো সমস্যা ধরা পড়ে তখন আমি চিন্তা করি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, কিন্তু যারা চোখে দেখতে পাচ্ছে না, একটা হাত নেই বা দুটা হাত নেই বা যাদের পা নেই তারা কিভাবে চলে, এই জিনিসগুলো কিন্তু তখন আমার খুব বেশি মনে পড়ে। যাই হোক, আমি কিন্তু চশমার দোকানে এই যে পাওয়ারটা পরীক্ষা করার পর যখন ফিরে আসছিলাম তখন মনে হলো যে কিছু একটা কেনার দরকার। তো সামনে ভ্যানে দেখলাম লোকটা খুব প্রশংসা করে বিক্রি করছে পেঁপে আর পেয়ারা, খুব নাকি মিষ্টি হবে। তো এইগুলো দেখে ভাবলাম যে পেঁপে আর পেয়ারা নেওয়া যাক, কারণ আমার স্বামী তো পেঁপে আর পেয়ারা খুবই পছন্দ করে। যাই হোক, আপনাদের সাথে আজকে আমার বাহিরে যে কি করলাম না করলাম সেই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।